শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ভারত ছাড়ছেন শেখ হাসিনা, পরবর্তী গন্তব্য মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ। বিষয়টি ভারত নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রকে। শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন তা জানতে চাইলে যুক্তরাষ্ট্রকে জানানো হয়, খুব স্বল্প সময়ের মধ্যেই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র বাংলাদেশের একটি জাতীয় দৈনিককেও এই তথ্য নিশ্চিত করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে করে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তারা। এরপর থেকে দুই মাস পেরিয়ে গেলেও তিনি কোথায় আছেন তা আর নিশ্চিত করে জানা যায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিনের বেশি বৈধভাবে থাকতে পারেন না। ইতোমধ্যে দুই মাস ভারতে অবস্থান করেছেন শেখ হাসিনা। Nofel Hasan Mahfuz, Metro T V.